আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি ডাল দিয়ে মূলার মজাদার একটি রেসিপি। শীতকালীন মূলা ডাল দিয়ে এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে এক কাপ ডাল আমি ভালোভাবে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে পানি ছেঁকিয়ে নিয়েছি। এরপরে আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ এবং হলুদ মরিচ, জিরা আর হচ্ছে ধনিয়া হাফ চা চামচ করে দিয়েছি। লাল মরিচের গুঁড়োটা এক চা চামচ দিয়েছি। এরপরে একটি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি দুটা কাঁচামরিচ। এরপরে স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ তেল দিয়ে ডালগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো ডালটা মাখিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিয়ে চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। এতে করে ডালের মধ্যে যে একটা কাঁচা ফ্লেভার থাকে এবং মশলাগুলো কাঁচা গন্ধটা সব কিছু চলে যাবে। তো এরপর ডালগুলো ভালোভাবে নাড়াচাড়া করে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ডালগুলো পারফেক্টলি সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো আগে থেকে ভিজিয়ে নিলে সেই ডাল সেদ্ধ হতে একদমই সময় লাগে না এবং ডালটা খেতেও মজার হয়। এই তো দেখতে পাচ্ছেন পাঁচ ছয় মিনিটের মধ্যে আমার ডালগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে দুটো মূলা আমি এইভাবে একটু হালকা মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। অনেকে দেখা যায় মূলা সেদ্ধ করে পানিটা ফেলে দেয় বা লবণ দিয়ে ধুয়ে নেয়। তো আমার কাছে মনে হয় যে কোনো সবজি এভাবে সেদ্ধ করে পানিটা ফেলে দিলে সেটার ভিটামিন চলে যায়। তা আমি আর কিছুই করিনি, একটা সময় এই মূলার গন্ধই নিতে পারিনি। এখন এই মূলাটা আমার কাছে খেতে ভালো লাগে। আর এখানের মূলাগুলো কেমন যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়, একদমই গন্ধ থাকে না। তো যার জন্য আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ডালের সঙ্গে মূলাটাকে পাঁচ ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে একটি টমেটো আমি ছোট টুকরো করে দিয়েছি। টমেটোটাকেও ডাল এবং মূলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে পারফেক্টলি মূলা এবং টমেটোটাকে সেদ্ধ করে নিব। এই তো আমি পাঁচ সাত মিনিট মিডিয়াম আঁচে অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম। তো এরপরে আমি ডালগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। তো সব কিছু যখন পারফেক্টলি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, এখন আমি আরও ভালোভাবে পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য এখানে দেড় কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। ডালের ঘনত্বটা পাতলা বা কতটা ঘনত্ব খাবেন সেটা বুঝিয়ে এখানে যার যার পরিমাণ মতো পানিটা অ্যাড করবেন। এরপর ডালের স্বাদটা বাড়িয়ে দিতে দিয়েছি একটি নাগামরিচ মাঝখান দিয়ে ফেরে এবং ধনিয়া পাতা কুচি দিয়েছি অল্প করেই, কারণ নাগামরিচের ঘ্রাণটা এই ডালে বেশি ভালো লাগবে। তাই আমি ঝালটাও যেহেতু ছড়ায় আর ঘ্রাণটাও যেহেতু ছড়াবে সেজন্য মাঝখান দিয়ে ফেরেই দিয়ে দিয়েছি। সেম প্রসেসে আমার নানি দাদিরা রান্না করতো, সেটাই আজকে তৈরি করে দেখাইছি। তো এরপরে এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে এক টেবিল চামচ রসুন কুচি এবং বড় একটি পেঁয়াজ কুচি দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই বাগারটা দেওয়ার সাথে সাথে ডালের স্বাদটা আরও যেন দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো ডালটা আমার ধনিয়া পাতা দিয়ে বাগারটা দিয়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। দেখুন আমার ডালের ঘনত্বটা একদম মানে ঘনও না আবার পাতলাতেও না, এভাবেই ডালটা খেতে বেশি মজার হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঘন এবং পাতলা করে নিতে পারেন। নতুন রাঁধুনি এবং প্রবাসী ব্যাচেলাররা খুব সহজে এভাবে ডাল রান্না করে নিতে পারেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।